শেয়ার বাজার নিয়ে খুব বিভ্রান্ত, বুঝে উঠতে পারছেন না কি করবেন। এই তো মার্কেট উঠছিল, আবার মার্কেট সেখান থেকে নিচের দিকে চলে আসছে। ভারী বিপদে পড়েছেন, মার্কেটে ইনভেস্ট করেছেন, আবার মার্কেট নিচের দিকে যাচ্ছে। মার্কেটে বুঝতে পারছেন না কি করবেন। swing ট্রেডের জন্য নেমেছিলাম, এখন লং টার্ম investment এ কনভার্ট হয়ে গেল। বারবার ভিডিও দেখছেন, এর তার ভিডিও দেখি এখান থেকে কিছু সুরাহা পাই কি না, কিছু স্ক্রিনার খুঁজছেন, দেখা যাক সেখান থেকে কিছু investment এর অপরচুনিটি আসে কি না, আসছে না। কারণ এই একটা চ্যানেল আছে Finology Bangla, যে আমাদেরকে আত্মনির্ভর হতে শেখায়, যে শেখায় না যে মার্কেটের ভোলাটিলিটির সঙ্গে কিভাবে আপনি পাল্লা দেবেন। সুতরাং লেভেলের পর লেভেল ভাঙছে, উপরের দিকে কি নিচের দিকে যাচ্ছে, 200 পয়েন্ট যাচ্ছে, তো বারবার পড়ে থাকছে, কিছুতেই কিছু হচ্ছে না। চলুন আজকের ভিডিওতে সেটা নিয়ে আজকে আলোচনা করব যে কেন বারবার আপনাদের মনের মধ্যে এই জিনিসটা ঘুরে ফিরে বেড়াচ্ছে। আর তার সঙ্গে আলোচনা করব ETF এর উপরে, ETF কিভাবে কাজ করে, ETF এ swing ট্রেড করা সম্ভব, তার সঙ্গে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ান রেজাল্ট কেমন এলো সেটা নিয়ে আলোচনা করব, আর আপনাদের প্রশ্নের উত্তর তো থাকবে। চলুন ভিডিও শুরু করি। আপনাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তার আগে একটা অ্যানাউন্স করে রাখি যে যারা অনেকেই বলছেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাচ্ছেন না, একটা জিনিস বলে দিই, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার নামে ট্রেডিং ভিউ বাংলার নামে প্রচুর অ্যাকাউন্ট খুলে আছে, অর্থাৎ চ্যানেল খুলে আছে, এবং সেখানে আমি নিজেও সেদিনকে দেখছিলাম ভুলভাল সব জিনিস ওখানে কিন্তু দিয়ে আছে। সুতরাং আপনাদেরকে বারবার বলছি যে ওই চ্যানেল থেকে কিন্তু বিরত থাকবেন। বারবার বলছি, লিঙ্ক পেতে হলে আমাকে WhatsApp এ হাই লিখবেন, আমি সেখানে কিন্তু আপনাদেরকে কি করব, সেইখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কের মাধ্যমে ট্রেডিং ভিউ বাংলার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে ঢুকবেন। যারা মনে করছেন নিজেরাই খুঁজে ঢুকবেন, তাহলে দেখবেন ট্রেডিং ভিউ বাংলার শেষে দুখানা এ আছে, BANGLAA আছে, সিঙ্গেল এ নেই, ডাবল এ আছে, তাহলে ভাববেন এটা আমার। আর একটা কথা, আমার এই চ্যানেলের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে কোনো রকম কোনো প্রলোভন দেখানো হয় না, সেটা আমার ইউটিউব চ্যানেল হোক কিংবা টেলিগ্রাম চ্যানেল, সেখানে কোনো প্রলোভন দেখানো হয় না। সুতরাং আমার নাম করে প্রচুর অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট কিন্তু টেলিগ্রামে আছে। সব থেকে ভালো হবে যারা আমার WhatsApp এ হাই লিখবেন আর আমি তাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
শেয়ার মার্কেট নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমি বারবার বলি, আত্মনির্ভর হতে শিখুন। কোনো রকম কারোর ভিডিও দেখে কোনো জায়গায় কোনো রকম ইনভেস্ট করবেন না, কারণ ইউটিউব নিজের একটা কমিউনিটি গাইডলাইন আছে। কমিউনিটি গাইডলাইনে বলে যে কোনো রকম কোনো জিনিস এখান থেকে বলা যাবে না, অর্থাৎ এমন কিছু জিনিস এখানে করা যাবে না যে রাতারাতি আপনি বিশাল কিছু হয়ে যাবেন, কিংবা কোনো স্টকসে ইনভেস্ট করার কথাও এখানে কিন্তু বলা যায় না, কারণ ইউটিউবের এই কমিউনিটি গাইডলাইন্সটা কিন্তু সবাইকে মেনটেন করতে হয়। সেজন্য অনেকে যখন আমাকে লিখেছেন যে কিছু স্ট্র্যাটেজি দিন, কিছু স্ট্র্যাটেজি দিন, যেগুলো কিন্তু এখানে কিন্তু প্রহিবিটেড করা আছে, সুতরাং এখান থেকে সেটা দেওয়া সম্ভব নয়। আমি বারবার বলেছি, অনেকে পেড কোর্সের কথা বলেছেন, আমি বলেছি সাবস্ক্রাইবার এখন আমার কম, আগে যে সাবস্ক্রাইবার ছিল অনেক সাবস্ক্রাইবার ছিল, সেগুলো আমি কোনো কারণে হারিয়ে ফেলেছি। সুতরাং সাবস্ক্রাইবারগুলো আগের মতো যদি যারা আসছেন, নতুন করে আসছেন, সাবস্ক্রাইব করছেন, একটা সাবস্ক্রাইবার অ্যামাউন্ট হয়ে গেলে তারপর আমি একটা কিন্তু ব্যাচ স্টার্ট করব, যেটা হচ্ছে অফলাইন। এবং আরেকটাও বলে দিই, সবাইকে করতে হবে এরকম কোনো মাথা নেই, মাথা ব্যথা নেই, কাউকে ইনসিস্টও করা হচ্ছে না যে আপনাকে এই কোর্স করতেই হবে, কিন্তু যে আত্মনির্ভর হন, চেষ্টা করুন, নিজে নিজে হলেও চেষ্টা করুন। আর যারা মনে করছেন বুঝতে পারছি না একদম, তারা আমার অফলাইনে ক্লাস জয়েন করবেন। গুটি কয়েক মাস পরেই আমি সেটা চালু করব, আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা আসবেন, সেখানে শিখতে পারবেন। কিন্তু কোনোভাবেই যেন ওই এত এত ফিজও রাখা হবে না, মিনিমাম ফিজের উপরে কাজ করা হবে, যাতে আপনার, আমার উদ্দেশ্য একটাই, যাতে আপনারা এখান থেকে কতটা কি কামাতে পারছেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে যেন লসটাকে কমিয়ে আনতে পারেন। যেদিন লসটাকে কমিয়ে আনতে পারবেন সেদিন মার্কেট থেকে আপনি একটা নিজের টার্গেট অ্যাচিভ করতে পারবেন, এটুকুই। কিন্তু ওই এটা দিয়ে এটা, ওটা দিয়ে এটা, এরকম কোনো জিনিস কিন্তু দিকে যাবেন না। ওই জন্য টেলিগ্রাম চ্যানেলে বলে দিলাম, ওইসব যারা ফেক চ্যানেল খুলে বসে আছে তাদের থেকে সতর্ক থাকবেন, কারণ তাদের উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে এমন কিছু দেখিয়ে আপনাদেরকে কাছে টেনে নিয়ে এসে আপনাদের কাছ থেকে কিছু নিয়ে নেওয়া। সুতরাং সেখান থেকে বিরত থাকবেন। সব থেকে ভালো আমাকে WhatsApp এ হাই লিখবেন, আমি টেলিগ্রামের লিঙ্ক দেবো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। চলুন ভিডিও শুরু করব। ETF নিয়ে বলবো আগে। আমরা ETF অনেকে জিজ্ঞেস করেছেন ETF কি, ইটিএফটা নিয়ে আলোচনা করব। আর ওই যে বললাম যে মার্কেটের যে ভোলাটিলিটি, ওই ভোলাটিলিটিটা মার্কেটে সারা জীবন ছিল, আজ নতুন কিছু নয়। আপনারা যে যখন মার্কেট শুরু হয়েছিল তখনও ভোলাটিলিটি কেন হয়? কেউ কিনতে চায় তো কেউ বেচতে চায়, দুয়ে মিলিয়ে যে বাড়বে সে উপরের দিকে যাবে, আবার যখন সেলাররা বেড়ে যাবে তখন নিচের দিকে যাবে। এটাই হচ্ছে ভোলাটিলিটি। আপনি যে কোনো ইন্ডিকেটার দেখে ফেলুন, আপনি কোনোতেই কোনোভাবে স্যাটিসফাই হতে পারবেন না, এবং আপনি অযথা ইন্ডিকেটারগুলোকে খারাপ বলবেন যে কোনো ইন্ডিকেটার কিন্তু কাজ করছে না। সুতরাং ইন্ডিকেটারগুলো ভালোভাবে কাজ করতে গেলে আপনাকে মনে রাখতে হবে যে এই ভোলাটিলিটিগুলো কিন্তু থেকে যাবে।
কারণ একদিন গ্রিন ক্যান্ডেল, একদিন রেড ক্যান্ডেল, একদিন গ্রিন ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, তো যে কোনো ইন্ডিকেটার সেইভাবেই ফ্ল্যাট মুভমেন্টেই কাজ করবে। সুতরাং মার্কেটে আপনাকে ধৈর্য, তার সঙ্গে সঙ্গে লোকে বলে টাকাটাই সব, আমার কাছে টাকাটা সব নয়, আমি মনে করি ধৈর্য তার সঙ্গে সঙ্গে নলেজ, এই দুটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট বাজারে কাজ করতে গেলে। ধৈর্য রাখতে হবে আর নলেজ রাখতে হবে, এই দুটোকে যদি করে ফেলতে পারেন অটোমেটিক্যালি। আর থার্ড যেটা ইম্পর্টেন্ট জিনিস সব থেকে বেশি যেটা আমি মেনে চলি সেটা হচ্ছে অবজারভেশন। যদি কারোর অবজারভেশন না থাকে মার্কেটের উপরে তাহলে কিন্তু সে ভালো কাজ করতে পারবে না। সুতরাং লেভেল নিয়ে মাথা ঘামাবেন না। চলুন ইটিএফটা নিয়ে আলোচনা করি। আজকের এই ভিডিওতে ইটিএফটার কনসেপ্টটা পুরো ক্লিয়ার করে দেবো যাতে কাজ করতে আপনাদের সুবিধা হয়। ইটিএফ হচ্ছে এমন একটা ফান্ড যেটা এক্সচেঞ্জ দ্বারা ট্রেড করা হয়, ঠিক আছে? বিভিন্ন কোম্পানি এর সঙ্গে যুক্ত থাকতে পারে, কিন্তু ট্রেড হবে এক্সচেঞ্জের মারফত। আমি এটাকে আরও সহজ বিষয় বলি। ধরুন একটা ক্রিকেট টিম আছে, একটা ক্রিকেট টিমে আপনি কালকে একটা বন্ধুর সঙ্গে তর্ক বিতর্ক জুড়েছেন যে বিরাট কোহলি আজকে সেঞ্চুরি করবে। তাহলে চিন্তা করুন, এত প্লেয়ারকে ছেড়ে আপনি বিরাট কোহলিকেই ধরলেন যে বিরাট কোহলি সেঞ্চুরি করবে, কিন্তু এইখানে আপনার রিস্ক ফ্যাক্টর কি থাকে জানেন? 5%, সেঞ্চুরিটা একটা বিরাট বড় জিনিস, 5% একটা হতে পারে যেখানে আপনি সফল হতে পারেন যে বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারে, কিন্তু 95% ক্ষেত্রে বিরাট কোহলি সেঞ্চুরি নাও করতে পারে, এটা কিন্তু বেশি ওয়েটেজ রাখবে, কারণ আপনি এত প্লেয়ারকে ছেড়ে একজনকে ধরেছেন। ঠিক এইবার একটু উল্টে দিন, আপনি বলছেন বিরাট কোহলি সেঞ্চুরি করুক না করুক, বাট ইন্ডিয়া টিম তো আজকে জিতবেই। দেখুন আপনার রিস্কটা পুরো উল্টে গেল। কীভাবে উল্টালো না, এতক্ষণ 5% আপনি পজিটিভ ছিলেন, 95% নেগেটিভ ছিলেন, এখন উল্টে গেল, 95% আপনার পজিটিভ, ওয়েটেজ বেড়ে গেল, 5% আপনার কথা বিফলে গেলেও যেতে পারে। তার কারণ আপনি এখানে কোনো একজন পার্টিকুলারের ওপরে কিন্তু মাথা খামাননি, বিরাট কোহলি। আপনি কি করেছেন, টোটাল টিমটার উপরে আপনি একটা ভিউ রেখেছেন যে আজকে ভারতের টিম জিতে যাবে। কারণ যদি বিরাট কোহলি সেঞ্চুরি করতে নাও পারে, এই পুরো টিমটার মধ্যে কেউ না কেউ আছে যে মার্কেটে এই যে খেলার মধ্যে জেতাতে পারে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আপনার রিস্কটা কোথায় কমে গেল? যখন আপনি টিমকে নিয়ে কথা বলছেন, কিন্তু আপনি কি করছেন, আপনি যখন কোনো ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারকে নিয়ে কথা বলছেন তখন কিন্তু আপনার রিস্ক বেড়ে যাচ্ছে। হতে পারে আপনি বিরাট কোহলি সেঞ্চুরি নাও করতে পারে, সেঞ্চুরি করাটা তো আর মুখের কথা নয়, হয়তো 99 করলো, 98 করলো, বা 5-10 রানেই আউট হয়ে গেল। এটা হলো একটা দিক। আর একটা দিক কি আছে, ওই টিমেরই কোচ কি মনে করলো যে না, আমি তো টিম দেখবো, আমি টিমকে খেলাচ্ছি, আমার টিমে একটা প্লেয়ার আছে যে দুটো তিনটে দিন পর পর বাজে খেললো, তো আমি কি করবো, তাকে ড্রপ করে দেবো।
কিন্তু আমাকে ড্রপ করলে তো হবে না, 11 জনের মধ্যে যদি আমি একটাকে ড্রপ করি তাহলে আমাকে 10 জন হয়ে গেল, তাহলে রিজার্ভ থেকে আমাকে একটা ভালো প্লেয়ারকে তুলে আনতে হবে। তো সেই কোচ মনে করলো যে এই প্লেয়ারটা খুব ভালো আছে, এই প্লেয়ারটাকে তুলে নিয়ে আমি টিমে ঢুকিয়ে দিই, আমাকে 11টা প্লেয়ার তো বেস্ট অফ 11 খেলাতে হবে, তো আমি 11টা প্লেয়ার তুলে দিলাম। ঠিক সেম জিনিস হচ্ছে ETF। আমি ETF তো প্রচুর আছে, ডিফেন্স সেক্টরের ETF আছে, মেটাল সেক্টরের ETF আছে, অনেক রকমের ETF আছে, কিন্তু আমি এতগুলো তো উদাহরণ এই ভিডিওতে দিতে পারবো না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই ব্যাংক বিজ নিয়ে। ব্যাংক বিজও একটা ETF, আপনারা জানেন। ব্যাংক বিজের মধ্যে কি আছে, অনেক কটা ব্যাংক আছে। দেখা গেল রাম HDFC ব্যাংকে ইনভেস্ট করেছে, শ্যাম করেছে ICICI ব্যাংকে, যদু করেছে অ্যাক্সিস ব্যাংকে, মধু করেছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে। এখন দেখা গেল রাম চলতে শুরু করলো, রাম একটু পজিটিভ হচ্ছে, এদিকে শ্যাম, যদু, মধু এরা সব নেগেটিভ। আবার দেখা গেল যদু পজিটিভ হচ্ছে তো বাকি সব নেগেটিভ, তার মানে HDFC bank positive তো বাকি তিনটে ব্যাংক নেগেটিভ। আবার বাকি তিনটে ব্যাংকের মধ্যে দেখা গেল ICICI bank positive তো বাকি তিনটে নেগেটিভ। এই তো চলছে। এবার যে কন্টিনিউয়াসলি নেগেটিভ হচ্ছে তার তো বিরক্ত লাগছে, তার রিস্কটাকে কম করে দিচ্ছে কে? ব্যাংক বিজ। ব্যাংক বিজ কি বলছে, যে সমস্ত যে ব্যাংকগুলো আছে, 8টা 10টা ভালো ভালো ব্যাংক যারা উপরের সারিতে আছে, বা সোজা কথা ভালো উপরের সারি বলবো না, যারা ভালো পারফর্মার, সেই সব ব্যাংকগুলোকে নিয়ে ব্যাংক বিজ তৈরি হলো। তার মানে ব্যাংক বিজ কি হলো, একটা কোচ হলো। ব্যাংক বিজ হচ্ছে সেই ক্রিকেট টিমের কোচ যে মনে করলো এই 10টা ব্যাংক আমার কাছে সুইটেবল থাকুক, এখন এরা ভালো পারফর্মার। ক্লিয়ার হয়ে গেল। এইবারে দেখা গেল কয়েকটা কোয়ার্টারে কোনো একটা ব্যাংক, আর যে কোনো একটা ব্যাংক, আমি ইন্ডাসইন্ড ব্যাংক ধরে নিলাম, চলো ইন্ডাসইন্ড ব্যাংকের কোয়ার্টার ওয়ান কোয়ার্টার রেজাল্ট খারাপ এলো। তো ব্যাংক বিজের যে ETF, সে মনে করলো না এই ব্যাংকটাকে তো আর রাখা যাবে না, কারণ এ কি করছে, অন্যান্য ব্যাংকগুলোকে নিচে নামিয়ে নিয়ে আসছে। ক্লিয়ার? যেমন আপনি ব্যাট করছেন আর একজন সিঙ্গেলসও নিচ্ছে না, চারও মারছে না, ছয় মারছে না, বলগুলো খালি ডিফেন্স করছে, তার মানে ও কী করছে, বলটা নষ্ট করছে। এর ফলে কি হচ্ছে, আস্কিং রেটটা বেড়ে যাচ্ছে, মানে এত হারে রান করতে হবে, আস্কিং রেটটা বেড়ে যাচ্ছে। ঠিক সেরকমই ব্যাংক বিজ মনে করছে না, এ সবাইকে নিচে নামিয়ে দিচ্ছে, ইন্ডাসইন্ড ব্যাংক আউট, মানে ইন্ডাসইন্ড ব্যাংককে আমি আউট করে দিলাম, টিম থেকে বাইরে বার করে দিলাম। এবার খুঁজছি কে ভালো পারফর্ম করছে। কোচ যেমন করে দেখছিল কোন প্লেয়ারকে নেওয়া যেতে পারে, দেখা গেল ফেডারেল ব্যাংককে তুলে নিয়ে চলে এলো। তো ফেডারেল ব্যাংকে কি করলো, নিয়ে আসা হলো। কিন্তু ওর টিম যেটা আছে 10টা 10টাই রাখলো। তারপর থেকে দেখা গেল ব্যাংক বিজ আবার ভালো করে চলতে শুরু করলো। এরকম nifty বিজ আছে, nifty ও সেরকম দেখছে যে ওপরের দিকে যে কটা শেয়ার আছে, 50টা শেয়ার nifty 50-র, তার মধ্যে একজনকে কানমুলে বারে বার করে দেবো, একটা ভালো পারফর্মারকে ঘরে নিয়ে চলে আসবো আমার টিমের মধ্যে। তার মানে এইখানে আপনার রিস্ক, শেয়ার বাজারে কাজ করছেন, রিস্ক থাকবে, কিন্তু রিস্কটা কী হলো, কম হলো। কারণ আমি কোনো একটা পার্টিকুলার ব্যাংককে লাগাচ্ছিলাম investment টা, হতে পারে সেই ব্যাংকটার দিনকে দিন কাঁসা রেশিও কমছে, দিনকে দিন এনপিএ বাড়ছে, যার ফলে কি হচ্ছে ব্যাংকের শেয়ারটা কন্টিনিউয়াসলি পড়ছে। আমি তো পার্টিকুলার একটা ব্যাংকে করেছি, তো আমি লসের মুখ দেখছি, কিন্তু যারা ওই ETF invest করেছিল তারা কি দেখলো, এ লস হয়ে গেল, বাদবাকিগুলো টেনে উপরে তুলে দিচ্ছে, আর কন্টিনিউয়াসলি লস হওয়ার কারণে এ ব্যাংক বিজ একে আউট করে অন্য একটা ব্যাংককে নিয়ে এসছে এবং ঊর্ধ্বগতি বজায় রেখেছে। তাহলে আমার রিস্ক তুল্য মূল্য ব্যাংক বিজে কমে গেল। এটাই হচ্ছে ETF। এবার এই ETF তার মধ্যে দিয়ে swing ট্রেড করা সম্ভব কিনা, ETF এর মধ্যেও swing ট্রেড করা সম্ভব। যেমন করে আপনি কোনো স্টকে swing ট্রেড করেন, সেরকম ETF swing ট্রেড করা সম্ভব। কিন্তু দুজনের মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু ব্যাংক বিজ বা nifty বিজ বা যে কোনো রকম ETF কিন্তু স্টকের থেকে রিস্ক আপনাকে অনেকটা কভার করে রাখবে, যেখানে কিন্তু এ কভার করতে পারবে না। এ তো নিচে যাচ্ছে মানে আপনার ক্যাপিটালটাকে নিয়েই নিচে নামছে। কারণ কি, যত প্রাইস নিচের দিকে যাবে তত মার্কেট ক্যাপও নিচের দিকে আসবে, তার মানে আপনার ক্যাপিটালটা তো পড়ছে। তেমনি যত মার্কেট উপরের দিকে যাবে প্রাইস বাড়বে, মানে ওর মার্কেট ক্যাপটাও বাড়ছে। ঠিক সেরকমই যদি কোনো ETF আপনি ইনভেস্ট করেন তাহলে কী হবে, ETF যেহেতু অটো ব্যালেন্সিং করছে, কোনো একটা ভালোকে নিয়ে আসছে, খারাপকে বার করে দিচ্ছে, আলটিমেটলি আপনি ওপরে যাওয়ার দিকে এগোচ্ছেন, কনফার্ম তো কিছুই না, বাট এগোচ্ছেন। কিন্তু নিচে যাওয়ার ব্যাপারটা, মার্কেট যদি ক্র্যাশ করে তার সঙ্গে সঙ্গে নিচে যাওয়ার ব্যাপার থাকছে। কিন্তু অনেক সময় দেখা যায় মার্কেট উপরে যাচ্ছে, স্টক নিচে যাচ্ছে, তার কারণ একটাই, স্টকের মধ্যে বাজে রেজাল্ট, স্টক নিচে চলে আসছে। ঠিক সেরকমই মার্কেট আলটিমেটলি সবকটা তো একসাথে নিচে যাবে না, সবার তো ফিনান্সিয়াল এক নয়, তো টেনে ওপরের দিকে তুলছে। তো ETF তুল্য মূল্য কম রিস্ক স্টকে ইনভেস্ট করার সঙ্গে, এবং swing ট্রেডের জন্য আপনার স্টকে যেরকম যেরকম swing ট্রেড করবার জন্য আপনি প্যারামিটারগুলো মেনটেন করেন, যে এই ইন্ডিকেটার কি ওই ইন্ডিকেটার, সেম ইন্ডিকেটার দিয়ে আপনার পছন্দের ইন্ডিকেটার দিয়ে আপনি swing ট্রেড করতে পারবেন। কিন্তু swing ট্রেডের একটাই মন্ত্র হবে, buy at low sell at high. এবার আপনার ইন্ডিকেটারের মতো আপনি বুঝে নিন কোনখানে আপনি ইনভেস্ট করবেন, কোনখানে আপনি ইনভেস্ট করবেন না।
কিন্তু ETF আপনি নিজে বাই করতে পারবেন। মিউচুয়াল ফান্ড যেমন নিজে বাই করতে পারেন না, ওটা অটোমেটিক্যালি ম্যান্ডেট হয়ে আপনার কাছ থেকে এসআইপি হিসাবে কেটে যায়। ETF সম্পূর্ণ ক্ষমতা আপনার আছে যে আপনি নিজে ETF ঠিক স্টকের মতো বাই করতে পারবেন, আবার স্টকের মতো বেরিয়ে যেতে পারবেন। ক্লিয়ার হয়ে গেল? তার মানে যে ইন্ডিকেটার স্টকে আপনি দেখতেন ঠিক সেটাই আপনি ETF এর উপরে দেখবেন। কিন্তু ETF ওই বললাম ক্রিকেট টিমের মতো কম্পেয়ার করে দিলাম। আজকে ETF যারা জানতেন না তাদের কাছে পুরো জল ভাতের মতো ক্লিয়ার হয়ে গেল যে ক্রিকেট টিম এবং ক্রিকেট টিমের কোচের মতো অ্যাক্টিভিটি দেখায় পুরোপুরি ETF, exchange traded fund. সেটা যে কোনো বিষয় হতে পারে, ব্যাংক হতে পারে, nifty 50 স্টকস হতে পারে, অথবা ডিফেন্স সেক্টরের স্টক হতে পারে, মেটাল হতে পারে, অটো হতে পারে, অনেক কিছু হতে পারে, মিড ক্যাপ হতে পারে, এগুলো অনেক কিছু আসতে পারে। সুতরাং এটা ক্লিয়ার, কাজ করার swing ট্রেডও করা সম্ভব। এবার আসবো কোয়ার্টার ওয়ান রেজাল্টগুলো নিয়ে। প্রথমে আমি যে কোয়ার্টার ওয়ান রেজাল্ট আসবো সেটা হচ্ছে Tata consumer product. Tata consumer product কী কী এরপর কাজ করে, অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে হচ্ছে Tata tea, Tata Sampann, Himalayan water, Tata salt, Tata coffee, Tata copper water, এরকম অনেক জিনিসের সঙ্গে যুক্ত হচ্ছে টাটা এফএমসিজি, টাটা কনজিউমার। এটা আপনারা জানেন সবাই, এফএমসিজি সেক্টর থেকে আসে এবং nifty 50-র মধ্যে আছে স্টকটা টাটা কনজিউমার। এখন দেখবো টাটা কনজিউমারের কোয়ার্টার ওয়ান রেজাল্টে তাদের ফলাফলটা কী হলো। দেখা যাচ্ছে একটা লার্জ ক্যাপ স্টক nifty 50-র মধ্যে আসে, রেভিনিউ ছিল মার্চ 2025-এ ছিল 4664 কোটি টাকা, যেটা জুন 2025-এ কিন্তু বেড়ে হলো 48,820 কোটি টাকা। ক্লিয়ার হয়ে গেল? 4664 কোটি টাকা ছিল, সেটা বেড়ে হলো 4820 কোটি টাকা। তো রেভিনিউ তো ঠিক আছে। এক্সপেন্স দেখবো, 4354 কোটি টাকা ছিল, এখন আছে 4180 কোটি টাকা। তাহলে এক্সপেন্স কি আছে? এক্সপেন্স যা ছিল তার থেকে কিন্তু কমেছে। প্রফিটটা কি দেখবো? Revenue, expense, profit before tax, net profit after tax, অর্থাৎ নেট প্রফিট। নেট প্রফিট এদের 15% জাম্প করেছে। প্রফিট যেটা ছিল 346 কোটি টাকা, এবারে হয়েছে 407 কোটি টাকা, অর্থাৎ প্রফিট জাম্প করেছে 15% মতো। সুতরাং ওভারঅল টাটার কনজিউমার প্রোডাক্ট খুব ভালো। এখন স্টক চলছে না মানে কোম্পানির রেজাল্ট খারাপ হবে এর কিন্তু কোনো মানে নেই। অনেকে আমাকে বলেন যে স্টক তো বাড়ছে না, এফএমসিজি সেক্টরই বাড়ছে না, ধুকছি এরকম একটা স্টকস, যে সেই স্টকে আমি এফএমসিজিতে কি আশা করতে পারি? নেসলের মতো শেয়ার যদি nifty 50 থেকে আউট হয়ে যায়, সুতরাং কিছু করার তো নেই, এগুলো তো বুঝতে হবে যে এফএমসিজি সেক্টরটাই চলছে না, কিন্তু কোম্পানিগুলো তো রেভিনিউ ভালো করছে, প্রফিট ভালো করছে। এরপরে আসবো Bajaj housing finance. Bajaj housing finance সদ্য আইপিও এসেছিল, প্রচুর মানুষ এখান থেকে ভালো লাভবান হয়েছেন যারা কিনেছিলেন। ফাইন্যান্স সেক্টর, ফিনান্সিয়াল সার্ভিস সেক্টর থেকে আসে। আর রেভিনিউটা যদি দেখি তাহলে দেখব 2000 মার্চ 2025-এ ছিল 2508 কোটি টাকা, আর জুন 2026-এ হয়েছে 2618 কোটি টাকা। তো কোয়ার্টার অন কোয়ার্টার অবশ্যই এদের রেভিনিউ বেড়েছে। এক্সপেন্স যদি দেখি তাহলে দেখবো 1788 কোটি টাকা, সেখান থেকে বেড়ে হয়েছে 1861 কোটি টাকা, এক্সপেন্সটাও বেড়েছে। তার সঙ্গে সঙ্গে প্রফিট 583 কোটি টাকা ছিল, সেটা হচ্ছে 586 কোটি টাকা। আর সবথেকে বড় একটা জিনিস বলবো যে ইপিএস যেটা ছিল সেটা 0.62 ছিল, সেটা বেড়ে হয়েছে 0.70। তো ইপিএস অর্থাৎ আর্নিং পার শেয়ার কিন্তু এর বেড়েছে। কিন্তু যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে প্রফিট তো বেড়েছে 21% ইয়ার অন ইয়ার, সেটা নিয়ে আমার চিন্তা নেই। চিন্তা আমাদের যেটা সেটা হচ্ছে এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, অর্থাৎ যা লোন দিয়েছি, ফিনান্স কোম্পানি যেমন লোন দিয়েছে অত পুরোটা রিকভার হয়নি, কিছু অ্যাসেট কাজ করছে না। এনপিএ কত ছিল? 0.28% ছিল লাস্ট ইয়ার, সেটা বেড়ে কিন্তু হয়ে গেল 0.30%। বাকি সব এক্সপেন্সেস রেভিনিউয়ের মধ্যে সামঞ্জস্য বজায় আছে, তার সঙ্গে প্রফিটও ঠিক আছে। লাস্ট স্টকস কোয়ার্টার ওয়ান রেজাল্টের ইনফোসিস, এটা নিয়ে সবারই চোখ থাকে ইনফোসিস নিয়ে, IT company একটা। রেভিনিউটা দেখি, মার্চ 2025-এ রেভিনিউ ছিল 40,925 কোটি টাকা। জুন 2024 অর্থাৎ এক বছর আগে রেভিনিউ ছিল 39,315 কোটি টাকা। বর্তমানে যেটা পাবলিশ হয়েছে সেটা হচ্ছে 42,279 কোটি টাকা। তার মানে কি দাঁড়ালো? লাস্ট ইয়ারের থেকে বেড়েছে, লাস্ট কোয়ার্টারের থেকে বেড়েছে। তাহলে কোম্পানি তো দুর্দান্ত চলছে। এক্সপেন্স যদি দেখি তাহলে কি হবে? মার্চ 2025-এ ছিল 31,051 কোটি টাকা, জুন 2025 আছে 29,878 কোটি টাকা। অর্থাৎ লাস্ট বছরের থেকে রেভিনিউ বেড়েছে, স্বাভাবিক। রেভিনিউ কিসে বাড়ে? রেভিনিউ কি? বিভিন্ন রকমের এক্সপেন্স, স্যালারি থেকে শুরু করে ওয়েজেস থেকে শুরু করে যা যা পড়ে, সফটওয়্যার মেনটেনেন্স থেকে শুরু করে সব কিছুই ওর মধ্যে পড়বে, অফিস রেন্ট থেকে এগুলো এক্সপেন্সের মধ্যে পড়ে। তো এক্সপেন্স বেড়েছে গত বছরের তুলনায়, রেভিনিউ বেড়েছে, এক্সপেন্স বেড়েছে, প্রফিট বাড়লে সব ঠিক আছে। প্রফিটটা যদি দেখি তাহলে দেখব জুনে ছিল 6,374 কোটি টাকা, মার্চ 2024-এ হয়েছে 7,038 কোটি টাকা, জুনে হয়েছে 6,924 কোটি টাকা। তো ইয়ার অন ইয়ার দেখলে 6,374 কোটি, সেটা বেড়ে হয়েছে 6,924 কোটি টাকা। অর্থাৎ নেট প্রফিট 8.7% আপ হয়েছে কোয়ার্টার ওয়ানে, হয়ে হয়েছে 6,921 কোটি টাকা বেড়েছে। সুতরাং তিনটেরই ভালো রেজাল্ট, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। Infosys, Tata Consumer, Bajaj Housing Finance, আমি স্টকগুলোর কোয়ার্টার ওয়ান রেজাল্ট বললাম, তার মানে এই নয় যে আপনি কিনবেন। কিনবার সময় অবশ্যই কোনো রিসার্চ করে যারা বা অ্যানালিসিস করে তাদেরকে দিয়ে দেখিয়ে বা আপনি কনফিডেন্ট হয়ে কিনবেন, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো প্রত্যেকবার কারেকশানে যদি আপনি কিনতে পারেন আলটিমেটলি লাভবান হবেন।
এবার আপনাদের তিন চারটে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বারবার বলেছি এই সমস্ত জায়গায় শিক্ষাগত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অর্থাৎ যেটা আপনি করতে পারছেন না, সেটা স্টক নিয়ে অ্যানালিসিস তো ট্রেডিং ভিউ বাংলায় করে দেবো। প্রত্যেক কোম্পানি কি স্টক মার্কেটে লিস্টেড হতেই হবে? না, এরকম কোনো মানে নেই। যে কোম্পানি মনে করছে যে মার্কেট থেকে ফান্ড রেজ করবে, অর্থাৎ টাকা তুলবে উইথাউট ইন্টারেস্টে, তারা মনে করছে যে তারা সেবির কাছে তাদের ড্রাফট জমা করে লিস্টেড হতেই পারে। এখন প্রচুর কোম্পানি আছে যারা মার্কেটে লিস্টেড নয়। সেকেন্ড প্রশ্ন, স্টপ লস কীভাবে দেবো? আমার ভিডিও আছে স্টপ লসে, দেখে নেবেন, তবু ছোট ভাষায় বলে দিই। স্টপ লস সবসময় হতে হবে সাপোর্ট লেভেলের তলায়, যদি ডেলিভারিতে কাজ করেন সাপোর্ট লেভেলের তলায়। আর intraday তে কাজ করলে সাপোর্ট লেভেলের তলায়ও দিতে হবে, ওপর থেকে নিচে আসলে রেজিস্ট্যান্সের ওপরে দিতে হবে। মোটামুটি রাস্তার মাঝখানে কিছু করা যাবে না, রাস্তার মাঝখানে ওই স্টকের চলার পথ আপ ডাউন হবে, আপনার স্টপ লস হিট হয়ে যাবে। সুতরাং স্টপ লস দিতে হবে একটা লেভেলের পরে আর একটা লেভেলের পরে ওপরের দিকে। এরপরের প্রশ্নটা, আমি ডেলিভারি স্টক কিনি swing করার জন্য, লং টার্মে স্টক কিভাবে কিনবো? ডেলিভারিতে শেয়ার কিনে রাখলেই কি লং টার্ম investment? একদিকে কথাটা আপনার সম্পূর্ণ ঠিক, আবার আরেকদিকে কথাটা আপনার ভুল। এটা তো ঠিকই, আপনি swing ট্রেড করুন, শর্ট টার্মে ট্রেড করুন বা লং টার্মে, শেয়ার তো আপনাকে ডেলিভারিতেই নিতে হবে। এখন কথা হচ্ছে এন্ট্রি এক্সিটের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আমি বলেছিলাম swing ট্রেডের জন্য আপনাদের অনেক ইন্ডিকেটার আছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন। এই ETF নিয়ে কথা বলার সময় আপনাদেরকে বলে দিয়েছি। আর যারা লং টার্ম করবেন তারা কোনো ইন্ডিকেটার ফলো করার দরকার নেই। লং টার্মে শুধু স্টকগুলোকে চুজ করে রাখুন, যে এই স্টকগুলো, আর ফান্ডটাকে রিজার্ভ রাখুন। শুধু মনে রাখবেন, যখনই আন্তর্জাতিক বাজার পড়বে, গ্লোবাল মার্কেট পড়বে, সঙ্গে সঙ্গে আমার ডোমেস্টিক মার্কেট অর্থাৎ ইন্ডিয়ান বাজার পড়বে। এবার আমি সেই ঝুলি থেকে আমার ওই স্টকের নামগুলো বার করব, যে স্টকগুলোকে আমি পছন্দ করে রেখেছিলাম, আমার ক্যাপিটালটা আমার যেখানে রিজার্ভ করা আছে সেখান থেকে বার করব, ইনভেস্ট করবো। অর্থাৎ মার্কেট যখন যখন পড়বে, স্টকগুলো আপনি খুব ডিসকাউন্টে পাবেন, তখন তখন ইনভেস্ট করবেন। লং টার্মের জন্য এটাই সূত্র। লং টার্মের জন্য কোনো রকম ইন্ডিকেটার দরকার পড়ে না। swing ট্রেডের জন্য কিন্তু এন্ট্রি এক্সিট ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং আপনি swing ট্রেড করেন অবশ্যই জানেন ডেলিভারিতে, কিন্তু এই কথাটা ঠিক, আপনি শর্ট টার্মে করুন, swing করুন বা লং টার্ম করুন, শেয়ার আপনাকে ডেলিভারিতেই তুলতে হবে। শেষ প্রশ্ন, স্ক্রিনার কতটা লাভজনক, ভালো স্ক্রিনার সম্বন্ধে বলবেন। এই প্রশ্ন একাধিক লোক আমার কাছে করেছেন যে স্ক্রিনার বলুন, একটা ভালো স্ক্রিনারের নাম বলুন। আজ পর্যন্ত আমি কোনোদিনও স্ক্রিনার ফলো করিনি, স্ক্রিনার প্রফিটেবল নয়। যারা যারা স্ক্রিনার দিয়ে আপনাদেরকে ভিডিও দেয়, স্ক্রিনার মানে এক ধরনের প্রম্পট, প্রম্পট মানে কি ইনপুট ডেটা। স্ক্রিনার নিজে কিছু করতে পারে না, আপনি যেটা ইনপুট ডেটা দেবেন সেটাই স্ক্রিনার বার করে দেবে। তো আপনি যদি ইনপুট ডেটা জানেনই কি হয়, তো সেটা মার্কেটে অ্যাপ্লাই করুন, স্ক্রিনারকে দিয়ে অ্যাপ্লাই করে কী লাভ?
এখন দেখা যাবে আপনি জেনে কিছু ইনপুট ডেটা দিলেন, যেটাকে প্রম্পট বলে, হচ্ছে লিখে দিলেন স্ক্রিনারে, স্ক্রিনার ফিল্টার করলে স্টকস দিল, এমন স্টকস দিল যেগুলো আপনি কোনো দিন সেগুলোর নাম জানেন না, অথচ আপনি দেখলেন না আমাকে কোনো এক ভিডিওতে বলা হয়েছে এই এই প্যারামিটারগুলো যদি মিট করে তাহলে আমি এই স্টকগুলোতে ঢুকতে পারি। কারণ কি, আপনি প্রম্পট দিয়েছেন 1000 কোটি টাকার মার্কেট ক্যাপের উপরে ফিল্ড কিছু কোম্পানি দেখাও, আপনার পাশের বন্ধু দিয়েছে 10,000 কোটি টাকার উপরে মার্কেট ক্যাপের উপরে কিছু স্টক দেখাও। একই স্ক্রিনার আপনাকে দিল 100খানা স্টক, ওনাকে দিল 10টা স্টকস। তার মানে দেখা গেল আপনার স্টকগুলো ওনার ওখানে নেই, কারণ উনি 10,000 কোটি দিয়েছেন, আপনি 1000 কোটি দিয়েছেন। দুজনের কাজ করার ভঙ্গিমা আলাদা হবে। আপনি যদি লস করেন তার দায়িত্ব স্ক্রিনারের নয়, আপনি লাভ করলেও সে দায়িত্ব স্ক্রিনার, তার ক্রেডিট নেবে না। সুতরাং স্ক্রিনার ছাড়ুন, প্রম্পট যদি আপনাকেই করে দিতে হয়, অর্থাৎ আপনাকেই যদি ইনপুট ডেটা দিতে হয়, তার মধ্যে আপনি জানেন মেন কথা শেয়ার মার্কেটে টিকে থাকার একটাই ফর্মুলা, এতগুলো শেয়ার থেকে কিছু স্টকসের উপরে নজর রাখুন। অনেকেই এমন এমন স্টক সম্বন্ধে বলেন যে এই স্টকটাই ইনভেস্ট করুন, সেই স্টকটার কোম্পানির নামই জানে না লোকে। দেখা গেল সেই যেই হোক, যেই এনিবডি, আমি ইনক্লুডিং মি, আমিও তাই, আপনাকে যদি এমন একটা স্টকের নাম বলি সেই স্টকটার সঙ্গে আমি জানি কতটা, কিন্তু এমন একটা স্টক যেটা আপনিও জানেন আমিও জানি, যেটাকে আমরা ভারতবর্ষে চিনি, সেই সঙ্গে কাজ করা খুব বেটার নয় কি? তো এরকম দেখা গেল 20খানা এমন স্টক আছে যেগুলোকে আপনি চেনেন, জানেন, ইউজ করেন, তো সেরকম 20খানা স্টক লিখে নিন। এইবার তাদের যাত্রাপথকে ফলো করুন। আমি বারবার বলেছিলাম, প্রথম পয়েন্ট মনে পড়ে, অবজারভেশন সব থেকে বড় হাতিয়ার। নলেজ, ধৈর্য, অবজারভেশন। অবজার্ভ করবেন যে তার রাস্তা কি, সে দিল্লি বোম্বে হয়ে চেন্নাই হয়ে কলকাতায় ঢুকছে, নাকি দিল্লি থেকে সরাসরি কলকাতায় ঢুকছে, না দিল্লি থেকে চেন্নাই হয়ে কলকাতায় ঢুকছে, তার যাত্রাপথ কি। যখনই 20টা স্টকের যাত্রাপথ বুঝে যাবেন যে হ্যাঁ এই ঘুরতে ঘুরতে যখন আমার কলকাতায় আসছে তখন যদি ইনভেস্ট করি তাহলে দিল্লিতে গিয়ে আমি বেচতে পারবো। সেম জিনিস এখানেও, যে এই স্টকটা আরএসআই এর কোথায় আসছে, বা এই স্টকটা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের কোথায় আসছে, বা এই স্টকটা এডিএক্সকে কীভাবে ফলো করছে, যখন এর গতিপথ আমার কাছে ক্লিয়ার হবে তখন আমি বুঝে যাব যে সময়গুলোতে ও নিচের দিকে আসছে সেটা আমার বাইং জোন হতে পারে, আর যে সময়গুলো উপরের দিকে যাচ্ছে সেটার কাছে আমার কাছে সেলিং জোন হতে পারে। কিন্তু স্ক্রিনার আপনাকে 500 স্টক ফিল্টার করে দেবে, কোনো লাভ হবে না। আপনি করতে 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 যখন দেখবেন 10টা স্টক ফিল্টার করে দিয়েছে, আপনি একটাতে ঢুকবেন, আপনি জানতেন না, ধরুন কোনো একটা এইচপি বালাকৃষ্ণম কোনো একটা কোম্পানি আছে, আপনাকে ফিল্টার করে দিয়েছে, আপনি দেখলেন না আমি যা প্রম্পট দিয়েছিলাম সেই অনুযায়ী মিলে গেল, ইনভেস্ট করি, মার্কেট তলায় চলে গেল। কে রিস্ক নেবে এটা, কে দেখবে আপনাকে?
কাকে দায়িত্ব দেবেন, কাকে দোষ দেবেন? স্ক্রিনারকে তো দোষ দিতে পারবেন না। স্ক্রিনারগুলো চলছে কেন? তাদের এটা চলছে, তাদেরটা দিয়ে মাধ্যম দিয়ে আপনি কাজ করলে তাদের প্রফিট হবে, সিম্পল। কিন্তু যারা এগুলো বলে স্ক্রিনার ইউজ করুন, স্ক্রিনার ইউজ করুন, কিচ্ছু স্ক্রিনার ইউজ করতে হবে না। এতগুলো স্টক নিয়ে আপনি কাজই করতে পারবেন না, তো স্ক্রিনার নিয়ে কাজ করবেন কি? আপনি এতগুলো স্টক থেকে 20-30টা স্টককে বেছে নিন, তাদের সঙ্গে কাজ করুন, তাদের যাত্রাপথ দেখুন। দেখবেন এই 30টার মধ্যে কেউ ওপরে যায় তো কেউ নিচে আসে, যে নিচে আসে তার সাথে থাকুন, যে উপরে যাচ্ছে তাকে বেছে আবার নিচে কি আসছে তার সাথে দেখুন। এই যে পদ্ধতি, সাইক্লিং একটা প্রসেস, এটার মাধ্যম দিয়েই আপনি শেয়ার বাজারে টিকে থাকবেন। প্রফিট কত করবেন সেটা তো আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কতটা কি টার্গেট আপনি রাখবেন। কিন্তু আমি বারবার বলেছি প্রফিটের থেকেও বেশি বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনার মার্কেটে টিকে থাকা। আজকের জন্য এতটুকুই, বেশি ভিডিওটা বাড়াবো না, লম্বা করবো না, অনেকেই বিরক্ত হন ভিডিওর জন্য। তবে এইটুকু বলে দিলাম, রোজ ভিডিও আসবে, মার্কেটের উপরে ভিউ আমাদের সবসময় থাকবে, অবজারভেশনও থাকবে। ট্রেনিং সবসময় টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করবেন। জয়েন করার আগে বলবো, কোনো খোঁজবার দরকার নেই, যারা ভিডিও দেখছেন তারা সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে আমার ওই দেওয়া আছে WhatsApp, সেখানে জাস্ট হাই লিখে পাঠান, আমি ওখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। একদম সেফ জোনে আপনি আমার টেলিগ্রামে চ্যানেলে ঢুকে যাবেন। আর যারা মনে করছেন না টেলিগ্রাম চ্যানেলে পারদর্শী, নিজেরাই খুঁজে পাবেন, তারা অবশ্যই ট্রেডিং ভিউ বাংলার লাস্টে যেন দুটো এ থাকে সেটা দেখে নেবেন, নালে ওখানে কিন্তু অনেক ভুলভাল প্রতারণা করা হতে পারে, অনেক ভুলভাল জিনিস আপনাদেরকে বুঝিয়ে আপনাদের কাছ থেকে কিছু নিয়ে নেওয়া হতে পারে। সেটার জন্য কিন্তু দায়ী সম্পূর্ণ আপনি নিজে থাকবেন। নিজের টাকাকে সুরক্ষিত করুন, নিজের টাকাকে গচ্ছিত রাখুন, আর মার্কেটে অবজারভেশন বজায় রাখুন। এখান থেকেই আলটিমেটলি আপনি লাভবান হবেন। আজকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।